ও সোমেন, ভিডিও করবা না নাকি? হ্যাঁ, ওই ভিডিও করবা না নাকি?
হ্যাঁ,
দুই দিন ধরে বসে আছো, ভিডিও করছো না কিছু না, অডিয়েন্স কমেন্ট করছে কেন ভিডিও করছো না, তারপর কম্পিউটারের সামনে বসে বসে শুধু ভেবেই যাচ্ছ। হ্যাঁ,
এই এই কয়দিন ধরে আমি একটা জিনিসই ভাবছিলাম।
কি ভাবছো?
আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো যে আমরা এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছাড়াও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি?
হুম হুম কি করে? এটা তো পসিবল না, কারণ ইউটিউব একটা ক্রাইটেরিয়া দেয়, সেই এটা আমাকে পূরণ করতে হবে, তবেই তো আমরা মনিটাইজ হলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো না।
পসিবল পাপাইদা, পসিবল। ক্যামেরা অন আছে?
কি করে?
ক্যামেরা
হ্যাঁ, ক্যামেরা অন না থাকলে তোর মুখ দিয়ে আবার সত্যি কথা বেরোয় না।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের আর তার সাথে পাপাই দেখো বুঝিয়ে দেবো যে আমরা চ্যানেল মনিটাইজ হওয়া না সত্ত্বেও কী করে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি, তা আবার খুব সহজেই। তার জন্য তোমার শুধু একটা জিনিসই লাগবে, শুধু লাগবে পাঁচশো সাবস্ক্রাইবার। পাঁচশো তোমার সাবস্ক্রাইবার হলেই তুমি ইউটিউব থেকে এখন টাকা ইনকাম করতে পারবে খুব সহজেই। ইউটিউব তোমাকে টাকা দেবে না, দেবে অন্য কেউ, বাট তুমি টাকা ইনকাম করতে পারবে। সেটা কী করে বিস্তারিত জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো।
সত্যি কি হবে টাকা ইনকাম?
আমি হ্যাঁ নিশ্চয়ই একশো পার্সেন্ট গ্যারান্টি তোমার টাকা ইনকাম হবে, বাট এখানে কিন্তু ফ্রডও থাকবে, ভালোও থাকবে। তোমাকে সব বুঝিয়ে বলবো তুমি কী করে ফ্রড বুঝবে আর কী করে রিয়েল বুঝবে, সব কিছু বোঝাবো। আর ফ্রড রিয়েল কেন বলছি আমি সব তোমাদের বলবো। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। এটা আমি আমার চলে যাবো আমার ওয়াইটি স্টুডিওতে। এর দ্বারা এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বাদেও ইউটিউব থেকে কামাতে পারো। সেটা কি? সেটা হচ্ছে স্পন্সরশিপ। দেখো, এই ইউটিউবে যত বড় বড় ক্রিয়েটর তোমরা দেখছো না, মনোজ দে বা টেকনিক্যাল যোগী বা যে কোনো চ্যানেল, তারা কামাচ্ছে কি দিয়ে জানো? ইউটিউবের থেকে বেশি ইউটিউবের থেকে বেশি কামাচ্ছে স্পন্সরশিপ দিয়ে। এবার তোমরা অনেকে বলবে যে দাদা ওদের তো অনেক সাবস্ক্রাইবার বেশি, ওদের অনেক ভিউজ বেশি, তাই বলে ওরা কামাতে পারছে, বাট আমার তো এত সাবস্ক্রাইবারও নেই, আমার এত ভিউজও আসে না, তো আমি কী করে কামাবো? তো তোমরাও কামাতে পারবে এই স্পন্সরশিপের দ্বারাই। তো এই স্পন্সরশিপের দ্বারা তোমরা কী করে কামাতে পারবে খুব সহজেই তোমাদের বোঝাবো। তোমরা পঞ্চাশ সাবস্ক্রাইবার হলেই কিন্তু এই স্পন্সরশিপ তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এমন একটা অ্যাপ্লিকেশান তোমাদের আজকে দেখাতে চলেছি। এবার বেশি কথা না বেশি দেখানো যাক সেই অ্যাপ্লিকেশানটা কী। তো আমি যে অ্যাপ্লিকেশানটা দেখাবো সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে ফ্লাইট এন্ড। এই ফ্লাইট এন্ড আমার ডাউনলোড করা আছে, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, তোমরা ডাউনলোড করে নেবে। তো এবারে আমি অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবো। অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর তোমাদের এখানে লগ ইন করতে বলবে, আমার লগ ইন করা আছে, তোমরা জিমেল দিয়ে লগ ইন করে নেবে। দেখো এবার তোমরা কী করবে যে স্পন্সরশিপে চলে যাবে। এবার স্পন্সরশিপ করার আগে তোমাদেরকে জানতে হবে স্পন্সরশিপ কয় রকমের হয়। স্পন্সরশিপ সাধারণত দুই রকমের হয়, একটা হচ্ছে লোগো স্পন্সরশিপ আর একটা হচ্ছে ব্র্যান্ড স্পন্সরশিপ। তো লোগো স্পন্সরশিপ সবার প্রথমে বলি, লোগো স্পন্সরশিপ কি? দেখো তুমি ইউটিউবে বা ইনস্টাগ্রামে এমন অনেক রিলস থাকে যেই রিলসের মধ্যে ওয়ান এক্স বেট, ধরো রিলস চলছে আর ওয়ান এক্স বেট ওর মধ্যে লেখা আছে, ওয়ান এক্স বেটের একটা লোগো, ওই ভিডিওটা পুরো চলছে আর ওয়ান এক্স বেটের লোগো আছে, এরকম অনেক ভিডিও তোমরা দেখেছো। তো তোমার কি করতে হবে, তোমার লোগো স্পন্সরশিপ করতে হলে শুধুমাত্র নিজের ভিডিওতে একটা লোগো দিতে হবে কিছু সেকেন্ডের জন্য বা পুরো ভিডিওতে, ওরা যে যে কোম্পানির হোল্ডাররা যেটা বলবে সেটাই তোমার করতে হবে। আর ব্র্যান্ড স্পন্সরশিপ কি? দেখো ভিডিওর মাঝখানেই অনেক ক্রিয়েটররা বলে যে তোমরা এই ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করো, এই শ্যাম্পুটা ইউজ করো, এই জিনিসটা ইউজ করো, তোমাদের ভালো হবে, বা উইনজো বিভিন্ন গেমের যে স্পন্সরশিপগুলো দেয় সেটাই হচ্ছে ব্র্যান্ড স্পন্সরশিপ। তো তোমরা কোনটা করবে এটা তোমাদের ব্যাপার। তো এটা কী করে তোমরা করতে পারো সেটা তোমাদের আমি সহজেই বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে ইউটিউব, এই যে এখানে দেখা আছে, এই যে ধরো একটা শ্যাম্পুর একটা স্পন্সরশিপ হানি অ্যান্ড এলিমেন্টস, এটা কী দিয়ে করতে হবে? এটা শুধু ইনস্টাগ্রামে করা যাবে। তারপরে কি আছে, তারপরে একটা আছে দেখো ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব সব জায়গায় করা যাবে। এখানে কিন্তু তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব তিন তিনটে অ্যাপ্লিকেশান দিয়ে এখানে কামাতে পারো। তোমরা তিনটে জায়গারই স্পন্সরশিপ তোমরা করতে পারো। এখানে অনেক কিছু আছে, অনেক কিছু তো অনেক স্পন্সরশিপ আছে, এখানে দিনে দিনে স্পন্সরশিপ আছে। ধরো আমি এটাই যাবো, এটা জাস্ট ক্লিক করবো, এটা জাস্ট ক্লিক করে আমি অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করার পর কী করবো, অ্যাপ্লাই করার পর বেসিক ইনফো করে দেবো। এবার করে দেওয়ার পর এখানে আমার নাম দিয়ে দেবো, নাম দেওয়ার পর আমি এখানে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দেওয়ার পর আমার জেন্ডারটা এখানে সিলেক্ট করে দেবো। এইটুকুনি কাজ করার পর ওরা তোমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে বা তোমাকে জিমেল করবে বা তোমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার পর তোমার জানতে হবে যে কী করে তুমি করতে পারো। এবার তো সব স্পন্সরশিপ গেল, এবার শুরু হবে মেন খেলা। দেখো এখানে কিন্তু ফ্রডও আছে আবার রিয়েলও আছে। ফ্রড আর রিয়েল তুমি কী করে বুঝবে? আমি আগের ভিডিও অনেক বানিয়েছি যে এই স্পন্সরশিপের লোভের চক্করে পড়ে বড় বড় ক্রিয়েটররা নিজের চ্যানেলকে পুরো হারিয়ে ফেলছে, নিজের চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, তাও তারা বুঝতে পারছে না। এত বড় বড় হ্যাকাররা তাদের চ্যানেল হ্যাক করছে। তোমার চ্যানেল তো হ্যাক হয়ে যেতে পারে, বাট তোমরা এটা করবে না। কী করে তোমরা বাঁচবে? দেখো যে যদি রিয়েল স্পন্সরশিপ হয় তাহলে তোমাকে একটা চিপ রেটে দেবে, মানে সে তোমাকে বলবে এক হাজার টাকা দেবে, এক হাজার টাকার মধ্যে করতে পারলে করো, নয়তো করো না। তুমি যদি ডিমান্ড বাড়াও তাহলে হয়তো পঞ্চাশ টাকা বাড়ালো, কিন্তু বেশি কিন্তু তারা বাড়াতে পারবে না। বাট যারা ফ্রড হবে, তুমি যত টাকা বলবে তারা তত টাকাতেই রাজি হয়ে যাবে প্রথমবারেই। আর তারপরে তোমাকে একটা জিপ ফাইল পাঠাবে, জিপ ফাইল যদি তুমি ওপেন করো তাহলে কিন্তু সব অ্যাক্সেস চলে যাবে। এসব তারা বলবে যে এটা আমাদের একটা অ্যাপ্লিকেশান, এটা এটা একটা রুল, তুমি যদি এটা না করো আমার স্পন্সরশিপ তুমি করতে পারবে না। এরকম যদি সে বলে তাহলে কিন্তু তুমি সেই স্পন্সরশিপটা নিও না, সেই স্পন্সরশিপটা রিজেক্ট করে দিও। তো বস তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি তোমরা কি করে বুঝবে কোনটা ফ্রড আর কোনটা রিয়েল। দেখো একজন তোমাকে এস এম এস করলো স্পন্সরশিপের জন্য যে তোমার তোমাকে আমরা দশ হাজার টাকা দেবো, এই ব্র্যান্ডটা তুমি প্রমোট করে দাও, আমাদের এইটা কোম্পানির ব্র্যান্ড তুমি প্রমোট করে দাও। এবার তোমার সাবস্ক্রাইবার বেস ধরো এক হাজার কি দু হাজার, তো এইরকম অবস্থায় তোমাকে সে এত টাকা দিচ্ছে কী করে? তোমাকে এটা ভাবতে হবে যে আমাকে সে দিলে তার কি থাকবে, সেও তো একটা লাভ করতে ওখানে বসেছে, সে তার ব্র্যান্ড প্রমোট করাচ্ছে কিছু লাভের জন্যই, তো সে তো লস করাবে না। তোমাকে যদি দশ হাজার টাকা সে দিয়ে দেয় তোমার ভিউজ কত আসবে আর পৌঁছবে কয়জনের কাছে ওই ভিডিওটা, এটা তোমার মাথায় রাখতে হবে যে এত রেট কেউ দেবে না, একটা চিপ রেট দেবে, একটা মিনিমাম রেট দেবে। তোমরা এটা রিয়েল আর কোনটা ফেক কথা বলেই তোমরা বুঝতে পারবে, আমি যেভাবে তোমাদের বলে দিলাম। আর তার সাথে সাথে একটা জিপ ফাইল বললাম, বলবে জিপ ফাইলটা ওপেন করো, যদি জিপ ফাইল ওপেন করতে পারো সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দেবে, তার সাথে কিন্তু আর কথা বলবে না হোয়াটসঅ্যাপে। আর যদি বাই চান্স রিয়েলিস্টিক হয় তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, তোমরা বুঝে যাবে আমি যেই পদ্ধতিতে বললাম একদম চিপ রেট দেবে। তারা কত দেবে জানো? তোমাদের একটা মিনিমাম বলে দিচ্ছি, ধরো তুমি একটা লোগো স্পন্সরশিপ করবে, তোমার এক মিলিয়নে এক হাজার টাকা দেবে, জোর গেলে শর্ট ভিডিও হলে এক মিলিয়নে এক হাজার টাকা দেবে, এর বেশি তারা দেবে না। এটা একটা চিপ রেট, এর বেশি কিন্তু তোমরা পাবে না, এটা হায়েস্ট একটা রেট। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কোনটা রিয়েল কোনটা ফেক, তোমরা বুঝতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা উপকারী হয়েছে। যদি ভিডিওটা একটু উপকারে লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।